আদেশ জয় মা Kamakhya। আজকে কাকের লক্ষণ। কাক বলতে আমরা কাকে বুঝি? গ্রহরাজ শনিদেবের বাহনকে বুঝি। তা কাক চারিদিকে ঘুরে বেড়ায়, তা কাকের লক্ষণ আজকে আমরা আলোচনা করব। কিসে কাক বসলে পরে কি সংকেত দেয় এবং কাকে ঠুকরালে পরে কি সংকেত দেয়, কাক কিছু নিয়ে এসে ফেললে পরে কি সংকেত দেয়, তা আলোচ্য বিষয় আমরা আপনাদিকে আলোচনা করে বলবো।
আমি বলবো না তুমি বলবে?
তুমি বলো।
আচ্ছা, কাপড়, জামা, জুতো, টুপি, মোজা, ছাতা, লাঠি, হাতি, ঘোড়া প্রভৃতি, ঠিক আছে, বসে যদি ঠোকরাতে থাকে ঠক ঠক করে, হ্যাঁ, তাহলে মৃত্যু মৃত্যু না না মৃত্যুর সূচনা করে, ঠিক আছে।
তাহলে মৃত্যুর ভয় থাকে এবং ক্ষতি সম্পূর্ণ হতে পারে।
এবং কাক যদি রোদে বসে, তুমি বলো এটা।
কাক মানে আমি দাঁড়িয়ে আছি, আমার ছায়াতে যদি কাক এসে বসে ঠুকরায় তাহলে মৃত্যুর ভয় বা ক্ষতিজনক অবস্থার সূচনা দেয়, যে আপনার জীবনে ক্ষতি বা মৃত্যুর ভয় আসছে, এটা লক্ষণ দেয়।
হুম হুম। আচ্ছা, যেমন আমি তোমাকে এক্সাম্পল দিচ্ছি, ধরো তুমি কোনো ছায়ায় মানে রোদের মধ্যে দাঁড়িয়ে আছো, ছাদে হতে পারে, রাস্তায় হতে পারে, হ্যাঁ, যে কোনো জায়গায় তুমি দাঁড়িয়ে আছো, রোদ, প্রচুর রোদ, তো তোমার তো একটা শরীরে ছায়া আছে, তো সেই ছায়াতে কাক যদি ঠোকর মারে তাহলে কি সত্যি মানে আসলে কি মৃত্যু মানে তোমার মৃত্যুর আশঙ্কা থেকে থাকে
যে কোনো জায়গায়, অবশ্যই। মৃত্যুর আশঙ্কা থেকে থাকে বা কোনো ভয়ঙ্কর ক্ষতির আশঙ্কা থেকে থাকে।
বা ভয়ঙ্কর? আচ্ছা, বুঝলাম। এবং কাক যদি মানে কোনো উপরের জিনিসপত্র ঠোঁটে করে নিয়ে আসে এবং ফুল রাখে তাতে, মানে ধরো তোমার কোনো জামা কাপড়ে বা বাড়িতে, হ্যাঁ একদম,
জামা কাপড় মেলা আছে, উড়ে এসে যদি কোনো ফুল নিয়ে এসে তার উপর ফেলে তাহলে তার সম্মান লাভ হয়, যে কোনো সম্মান লাভ হবে,
হ্যাঁ হ্যাঁ, ফেলে, তোমার সম্মান লাভ হয়, সত্যি এগুলো। হুম হুম। যদি আচ্ছা, কাক যদি মাছ ধরে এনে সামনে আনে বা ফেলে দেয় তাহলে কি অর্থ লাভের সূচনা হয়?
অর্থ লাভের সূচনা হয়।
আচ্ছা, কাক যদি ঠোঁটে করে সামনের মাটি এনে রাখে তাহলে ভূ সম্পত্তি লাভ হয়।
ভূ সম্পত্তি মানে হ্যাঁ, ভূ সম্পত্তি বলতে মাটির নিচের সম্পত্তি তা না, ভূ সম্পত্তি বলতে কোনো জমি জায়গা কিনতে পারে, এরকম কিছু।
এটা টিকটিকিতেও আছে আবার। হুম হুম। মাটির নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, কাক যদি কোনো দামি পাথর ঠোঁটে করে আনে, তাহলে এনে সামনে ফেলে দেয়, তাহলে তোমার রাজ্য লাভ বা এরকম একটা তুল্য সুখী একটা আমরা সুখী, সুখ লাভ হয়।
হ্যাঁ, রাজ্যের মতো সুখের লাভ হয়।
আচ্ছা, মানে এটাই আমরা জানলাম যে কাক যে কে কী সংকেত দেয়, ভালো মন্দ।
হ্যাঁ, হ্যাঁ, কাকে কি লক্ষণ, হ্যাঁ, ভালো মন্দ সংকেত।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
আদেশ জয়।